ফেসবুকে পরিচয় সিউড়ির এক দম্পতির সঙ্গে। রীতিমতো পুলিশের বড় কর্তা সেজে নিজের পরিচয় দিয়েছিল GK Patra, Additional District General of Police, সিবিসিআইডিতে posting. কথায় কথায় তাদের শিক্ষিত ছেলের চাকরি নিয়ে দীর্ঘ আলোচনা। প্রস্তাব, মোটা মাইনের চাকরির ব্যবস্থা হবে। অনেক আশ্বাস এসেছিল অপর প্রান্ত থেকে। কথা হতো ফেসবুক মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপ কলে। নিখুঁত সাজানো পটভূমি, সন্দেহের অবকাশ ছিল না। ফেসবুক ঝাঁচকচকে ফটো, নানা পোজে, পুলিশ ইউনিফর্মে। এরপর নানান অছিলায় প্রায় 46 লক্ষ টাকা আত্মসাৎ করে গা ঢাকা দিয়েছিল। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয় সিউড়ি থানায়। তদন্ত চলতে থাকে। বীরভূম জেলা পুলিশের সিউড়ি থানা ও সাইবার ক্রাইম থানার যৌথ প্রচেষ্টায় অবশেষে অপরাধী পুলিশের জালে ধরা পড়ে সুদূর ওড়িশা থেকে। বর্তমানে তার অবস্থান শ্রীঘরে। মঙ্গলবার সকালে বীরভূমের সিউড়ির মিনিস্ট্রিলের নৌদড়ি গ্রামে বাইরে থেকে দুই যুবককে প্রবেশ করতে দেখেই গ্রামবাসীদের সন্দেহ হয়। গ্রামবাসীরা তাদের আটকে জিজ্ঞাসাবাদ করতে থাকলে তাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখে গ্রামবাসীরা সিউড়ি থানার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দুই যুবককে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের সঙ্গে গ্রামবাসীদের বচসা শুরু হয়ে যায়। আর সেই বচসা থেকে পুলিশের সঙ্গে হাতাহাতি, সেখান থেকে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় ওই গ্রাম। এমনকি সেই ঘটনার পর ঘটনাস্থলে সিউড়ি থানার আইসি সহ আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ওই গ্রামে প্রবেশ করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে দুই যুবক বাইরে থেকে এসে আগ্নেয়াস্ত্র নিয়ে মিনিস্ট্রিলের নওদরি গ্রামের ভিতরে প্রবেশ করতে যাচ্ছিল। সে সময় তাদের উপর গ্রামবাসীদের সন্দেহ হয়। গ্রামবাসীরা হাতে নাতে ধরে ফেলে ওই দুই যুবককে। স্থানীয়রা ওই দুই যুবককে পাকড়াও করার পর খবর দেয় পুলিশকে। পুলিশ এসে দুই ব্যক্তিকে আটক করে। এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে সিউড়ি থানার পুলিশ। এই ঘটনায় বেঙ্গল পুলিশের সেরা অফিসার সিউড়ি আইসি পুরো তদারকি করেন। সন্ধ্যায় শেষ পাওয়া খবর পর্যন্ত জানা গিয়েছে, ওই ঘটনার জেরে গ্রামে এখন থমথমে পরিবেশ। নতুন করে যাতে উত্তেজনা সৃষ্টি না হয় সেজন্য গ্রামে পুলিশ প্রতি মুহূর্তে টহল দিচ্ছে। প্রসঙ্গত বলে রাখা ভালো, সিউড়ি থানার আইসি ক্রাইম কন্ট্রোলে বাংলার মধ্যে একজন সেরা পুলিশ অফিসার। বীরভূমের সিউড়ি থেকে সৌগত সায়ের রিপোর্ট, খবর 7 দিন।